এক রবিবারের সন্ধ্যায় আমি অভিষেক আর লিডাকে নিয়ে আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে গিয়েছিলাম চৌগাছা দুর্গা মন্দিরে। আর এখানে গিয়ে এত ভালো লাগছিল, চারিদিক দৃশ্যটা এত ভালো লাগছিল। আর তখন সবে না সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, সেই সময় আমরা গেছিলাম। গিয়ে দেখি বেশ এখন অনেকই ভিড় হয়। আগে যখন নতুন নতুন প্রথম হয়েছিল তখনও বেশ কয়েকবার গেছিলাম, তখন অতটা মানে সবে মন্দিরটা হচ্ছিল, তার কাজ চলছিল। আর এখন গিয়ে দেখছি বেশ সবাই এসে চারিদিক একদম পুরো ছবি তুলছে, কেউ বসে আছে, কেউ সবাই ঘুরছে, খুব ভালো লাগছে দেখতে। আর লিডা তো ফাঁকা জায়গা পেয়ে বেজায় খুশি, ও তো ও নিজের মতন করে ছুটে ছুটে বেড়াচ্ছে। আর এখানে মহাদেবের সামনে কত ভিড়, এত সুন্দর লাইটিং করেছে, সবাই সেখানে ফটো তুলতে ব্যস্ত। সন্ধ্যা হয়ে এসছিল আর তার সাথে পাশের নদী থেকে একটা বেশ মিষ্টি হাওয়া, তার সঙ্গে একটা বেশ মন্দিরের একটা মিষ্টি গন্ধ মিলিয়ে মিশিয়ে পরিবেশটা এত ভালো লাগছিল। আর এই যে এটা হচ্ছে মহাদেবের, এটা শিবলিঙ্গর মূর্তি আছে এখানে। তো এখানে না ছবি তোলা অ্যালাউড নয়, পেছনে এটা শিবলিঙ্গর মূর্তি আর পেছনে দুর্গা মূর্তি, তো সেখানে দুর্গা মন্দিরের ভেতরেও ছবি তোলা নিষেধ, তো সেই জন্য আর ভিডিও বা ছবি কোনোটাই তুলতে পারলাম না। আর এই তো সামনে এই আস্তে আস্তে যত সন্ধ্যা বাড়ছিল তত মানুষের দেখি কি ভিড় বাড়ছিল, অনেকেই আসছিল। তো তারপরে আমরা বেশ সুন্দর ঘুরলাম, ঘোরার পর এইবার এই দিকটা আসলাম। এইখানে এসে ফাঁকা নিস্তব্ধ এক নদীর পাশে কচুরিপানা হয়ে আছে, আর এখানে এই সিঁড়িটা নেমে গিয়েছে। এত ভালো লাগছে এই দৃশ্যটা দেখতে, ওই জন্য তোমাদের সাথে না শেয়ার করে একটু পারলাম না। তো আমি তো সামনে দাঁড়িয়ে উপলব্ধি করছিলাম, এত সুন্দর লাগছিল, একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল, আর তার সাথে ওই যে দূর থেকে মহাদেবের মূর্তিটা দেখা যাচ্ছে লাইট দেওয়া। মূর্তিটা এত ভালো লাগে, দূর থেকে রাস্তা থেকেই দেখা যায়। তো যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আর তার পাশেই মা দুর্গা দেখো রান্নাঘরটা, এইটা কিন্তু যখন আমরা প্রথম প্রথম এসেছিলাম তখন এটা একটা জাস্ট মাচা দেওয়া বেড়া দিয়ে একটা রেস্টুরেন্ট মতো ছিল। তো সেটা এত সুন্দর করে নতুন করে ওরা করেছে যে আমরা তো আবার বেশ কয়েক বছর পরই এলাম। তো সেই জন্য দেখলাম যে চলো কী পাওয়া যায় খাবার কি, তো সেগুলো আমরা একটুখানি দেখি, তো আজ ট্রাই করব। আর এখানে কিন্তু সব কিছুই নিরামিষ আইটেমই পাওয়া যায়। তো তারপরে লিডা ওয়েট করছিল যে খাবার কখন আসবে কখন আসবে। এদিকে মেয়েটারও তো বেজায় খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ আগে আমরা বেরিয়েছি। আর এইবার ওই যে দূর থেকে দেখছি আমাদের খাবার আসছে, আর আমরা অর্ডার দিয়েছিলাম একটা মশালা ধোসা, একটা প্লেন ধোসা। তারপর আমি ভাবছি অভিষেকেরটা অন্যরকম, আমারটা আবার পিরামিড শেপে কেন এলো, বেশ কোশ্চেন করছিলাম নিজের মনকে। তারপরে দেখলাম না, ওরটা মশালা ধোসা বলে ওরকম করে করে দিয়েছে, আমারটা প্লেন বলে যাতে বোঝার সুবিধার্থে এরম করে করে দিয়েছে। তারপর চাটনি আর হোয়াইট যে গ্রেভিটা, তার সঙ্গে একটা টক মিষ্টি চাটনি। ও মা গো মা, এত ভালো খেতে হয়েছিল ধোসাটা, তার সঙ্গে এই যে চাটনিটা টক মিষ্টি। তোমরা যারা ধোসা প্রেমী আছো অবশ্যই গিয়ে এই দুর্গা মন্দিরের এই রান্নাঘরে একবার হলেও ট্রাই করো, দারুণ খেতে, দুর্ধর্ষ খেতে ছিল ধোসাটা। আর লিডার জন্য একটা আমরা পনির রোল অর্ডার করেছিলাম। আর আমি তো ধোসাটা একদম পুরো বারবার খাচ্ছি আর অভিষেককে বলেই যাচ্ছি যে দারুণ টেস্ট হয়েছে খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।